আমরা তো 800 বললাম, হেঁটে তো গেল, পরে আবার 1000 করছি, সেদিন 500 খেয়াল দিছাল। পরে 500 টাকা টোকায় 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 2000 বানাইছে। 2000 বানাই 1500 টাকা উঠে দিছি। ওই 500 টাকা খেলাইতে খেলাইতে গেল। আবার আরেক পড়ছে 1000।
কথা বল।
তাহলে হ্যাঁ, আমাদের 2000 হয়েছে।
হাই, কি করবো?
তাহলে কোথায় বাই করে
সারাদিন রোজা
হ্যাঁ,
না বাই করে খেলায় খেলায় গের মেরে দিচ্ছি।
রেখে এখন খুব ক্লান্তি ঠেকতেছে।
পরে আসাল 1500,
তোমাদের কেমন ঠেকতেছে তুমি বলো কমেন্টে।
পরে আরেক 1000 করে হেরে 2700 হইলো, বাদ দিছি যা। 900 টাকা তো আছে কামলা বেতন।
হ্যাঁ? হুম,
ভালো হয়েছে, বাদ দেওয়াটা ভালো।
এমনি 1000 খেলে হয়ে গেছে।
চা নিয়ে ওগা রিগানা একটু চা না খেলে
আর
ভাই না, বাদ দিন।
খারাপ দেওয়া।
কেরা
এই যে
কেমন গেছে সংশয় নাই। প্রথম রোজা না একবার নীল।
হুম,
হ্যাঁ
তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
হ্যাঁ, প্রথম তো।
সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা।
হ্যাঁ,
মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে 30টা রোজা রাখার তৌফিক দান করুন, আমরা বলি আমিন।
আমিন।
627 টাকা আছে, আমি চলা
বাদ দেওয়া।
না আজকে ঢুকবো না, ঢুকলে হয়েছে ওখানে গেলে বোনাস খামো, বোনাস এক ঠকাই দেবো জায়গা।
এই টাইমে।
এই।
তো যারা যারা লাইভে যুক্ত হতে চান তো চলে আসেন লাইভে, সবাইকে চা খাওয়াবো, চা চা চলে আসেন, যে যে চা খাইতে চান চলে আসেন লাইভে, লাইভ থেকেই চা খাওয়াবো।
দিতেছে খাইতেছে।
এই যে চা চলে এসেছে, এই যে চা চলে এসেছে, চা, লাল চা, পিওর লাল চা,
ইনশাআল্লাহ।
লাল লাল সাদা এটা কালা চা দেখতেছি। হ্যাঁ
লাল চা, লাল চা।
চা না খাইয়া লাইলো। এই
প্রচন্ড ঠান্ডা, আমার ঋতু পরিবর্তন হইতেছে তো বেগে
হ্যাঁ বাইরে বের করে
আমার যে কি পরিমাণ ঠান্ডা লাগছে, ঠান্ডা তার মধ্যে
ঠান্ডা লাগে।
বিকালবেলা জ্বরে মনে দাঁতা ফালাই দিয়ে চোখ মুখে বালা ফুলাইতেছে।
আরে আমার 2 দিন পর জ্বর গেল।
হ্যাঁ
অবস্থা তো ভালো না।
বড় তো ভালোবাসার মানুষগুলোকে কোথায় আছেন চলে আসেন লাইভে,
হ্যাঁ,
কথা বলবো সবার সাথেই।
লাইট ঢুকে গেছে, ঠিক আছে, বাড়ি দিছে হ্যাঁ চোখের বলকে।
সিদ্ধি গেছে না।
শেষ
আমিও ঢুকছি আপনার হাতে হাতে, অবস্থা ভালো না।
গেছে কাম
অবস্থা বেগতিক। অলরেডি দুইজন লাইভে যুক্ত হয়ে গেছে, আজাদ খান আর একজন কে জানি না। যাই হোক, কে কে লাইভে যুক্ত হয়েছেন, কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং সেই সাথে কারো যদি কোনো প্রশ্ন থাকে ফেসবুক ইউটিউব সম্পর্কে বলতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করব।
ইনশাল্লাহ।
আমার জন্য আসলে সবাই দোয়া করবেন, আমার আসলে প্রচন্ড ঠান্ডা, 2 দিন জ্বর ছিল, কি বলবো আসলে এরকম ঠান্ডা জ্বর গত এক বছরের মধ্যে আমার লাগে নাই।
60,000 দিছিল।
গেছে গা 10-12-এর উপর তোলে না হালারা খারাপ।
তো পবিত্র মাহে রমজান শুরু হয়ে গেছে, রহমত, মাগফিরাত এবং নাজাতের মাস। এই পবিত্র রমজানের উসিলায় মহান আল্লাহ তাআলা যেন আমাদের সকলের গুনাহকে মাফ করে দিয়ে তার খাস রহমত নাজিল করেন। সকলেই সকলের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ।
আগেটা 12, অহংকার 10।
আজাদ খান লেখছে, আজকে আমার মন ভালো নেই। ভাইয়া কেন মন ভালো নেই আপনার? ওই যে আয়ুব বাচ্চুর একটা গান ছিল, কি যেন, আজ মন ভালো নেই আমার, ঠান্ডা লাগছে, গান গোহামু না, দুঃখিত। এই কমেন্টটা পইরা গানটা বলে বললো
এ উড়ুজা আছে।
উড়োজাহাজ কে তো উড়োজাহাজ।
এ সিরকলের কি বাড়ি রাখি বেলায় লাভ দিয়ে পরে এ কি সুরেছে শিয়াল ভাই, এ কইলামি
কি করলি?
শিয়াল ভাই
তোরা চা নাই খেয়ে তুই চা সারাদিন চা খেয়ে বুঝো না পানা না
লাইভে লোকই তো নাই দেখি,
উদয় ধরছে।
সবাই কি রোজায় ধরিল নাকি?
দই খাবো না হয়েছে,
হ্যাঁ
দই খাবো নাই, আচ্ছা দই বেচলাম, আচ্ছা দই বেচছি।
তাই নাকি?
হ্যাঁ শিয়ালের পাইলাম না, শিয়ালের দই দিতাম না।
তুই দই বেচলি তুই
অর্ডার দই বেচরা
আমি রাসেল ভাই মামুরে হ্যাঁ বেড়া না, তোমার এই প্রথমে ঢুকছি নাক বাইর দিয়া, নাক বাইর দিয়া ঢুকিয়া তোমার এই ইয়ে আইছি দূর দই নাই উদাই তিন ভাঙ্গা ডাম ভাঙ্গা আবার দই মামুনি ভাই পিছন দিকে কার ভাই বড়ি
কোন দিন? কোন দিনে দই আনছিলি?
কাম করছে
কি যারা দেখে কাম হাসা হাসি
এই রোজার দিনে এটা কাম করছ?
ডাক পাড়া হে ওরাই করে
রাজা নাকি সামনে ভাই খাওয়া কেন মতো না ভাই না যা
হুন্ডা নিয়ে গেছিলি নাকি?
কাম করছে
কি করবো আগাম দেবো না ঘুরে ঘুরে নেই টিলা বাজার হইয়া ইয়ে হইয়া তারপরে যা কুইলা হইয়া ইয়ে মাথা মুতা মেলা আমরা করছি।
গরম পড়ে গেল।
বুঝা দেখো মোট কয়টা পান খান না বউ।
করেছি।
শীত আসলে শীত ভালো লাগে না, গরম আসলে গরম ভালো লাগে না, আসলে এইসব
শেষে মাছটাই নিবে।
কমেন্ট তো
কি আবার?
চিন্তা ভাবনা ভুল করলাম।
তুমি এগুলো করে করলাম না তোমার কথা। শুনে শুনে নদী তুই যাই দেয় না।
আজান দেয়।
না মনে হয়
না, আর পরে দেবো, আর 18 মিনিট
বলে।
যাই হোক, অল্প কিছুক্ষণের মধ্যে আজান দিয়ে দিবে, আজানের সময় লাইভ থেকে বেরিয়ে যাব। এর মধ্যে যারা যারা চলে আসতে চান লাইভে চলে আসেন, একটু কথা বলি সবার সাথে। আজান তো দিছে, তো যাই হোক আজান পড়ে যাইতেছে, লাইভ আর দীর্ঘায়িত করবো না। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি এবং 30টা রোজা রাখার সবাই চেষ্টা করবেন, যেহেতু এটা সিয়াম সাধনার মাস, মাগফিরাত, রহমত এবং নাজাতের মাস। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমার একটু আসলে ঠান্ডা লাগছে, ঠান্ডার জন্য খুব তাড়াতাড়ি ভালো হয়, আপনাদের জন্য দোয়া করবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো লাইভ শেষ করছি।
মারছে।
আল্লাহ হাফেজ।